সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। লেনদেন সংক্রান্ত বিরোধের জেরে এনসিপির দু গ্রুপের সংঘর্ষ। সেপ্টেম্বরেই পদত্যাগের ইঙ্গিত পেয়েছিলেন দুই উপদেষ্টা। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা না করলে ঢাকা অচল করার হুঁশিয়ারি। আওয়ামিলিগ ছাত্রলীগের সঙ্গে জড়িতরা এনসিপিতে আসতে পারবে না, জানালেন সারজিস আলম। ভারতকে সম্মান দিতে চাই, পেতেও চাই, মন্তব্য জামায়াত আমিরের। জামায়াতের বিরুদ্ধে ব্ল্যাকমেইলিংয়ের অভিযোগ রুমিন ফারহানার। আগে যারা হেলমেট পরে আঘাত করত তারাই এখন টুপি পরে হামলা চালায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। লেনদেন সংক্রান্ত বিরোধের জেরে এনসিপির দু গ্রুপের সংঘর্ষ। পূর্ব লেনদেন সংক্রান্ত বিরোধের জের ধরে জাতীয় নাগরিক পার্টির দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় একজন আহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগের শহীদ আবু সাইদ কনভেনশন হলের দ্বিতীয় তলায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, কনভেনশন হলের তৃতীয় তলায় এনসিপির ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ ও ঢাকা জেলার সমন্বয় সভা চলছিল। সন্ধ্যা সোয়া ছয়টার দিকে দ্বিতীয় তলায় এনসিপির মোহাম্মদপুর থানা ও বংশাল থানার নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ইউসুফ নামে বংশাল থানা এনসিপির একজন কর্মী আহত হয়েছেন। সেখানে আসা নেতাকর্মীরা জানান, মাস তিনেক আগে বংশাল থানার কয়েকজন নেতা মোহাম্মদপুরে একটি কোম্পানির সঙ্গে আর্থিক বিষয় নিয়ে কথা বলতে যান। তারা ঢাকা মহানগর উত্তরের শোয়েব নামে এক নেতাকে তা অবহিত করেন। শোয়েব রিয়ান নামে মোহাম্মদপুর থানার এক নেতাকে তাদের সাহায্য করতে বলেন। অভিযোগ সূত্রে জানা গেছে, রিয়ান বংশাল থানার নেতাদের কাছ থেকে দুই লাখ টাকা হাতিয়ে নেন। এমনকি বংশালের নেতাদের আটকে রাখারও চেষ্টা করা হয়, তবে তারা কৌশলে পালিয়ে আসেন। পরে বিভিন্ন সময় রিয়ানের সঙ্গে টাকা ফেরত চেয়ে যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হন তারা। সর্বশেষ শুক্রবার সন্ধ্যায় কনভেনশন হলে রিয়ানকে দেখলে বংশালের নেতাকর্মীরা তাকে ঘিরে ধরেন, টাকার কথা জিজ্ঞাসা করেন। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতি হয়, পরে তার সংঘর্ষের রূপ নেয়। সেপ্টেম্বরেই পদত্যাগের ইঙ্গিত পেয়েছিলেন দুই উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে গত সেপ্টেম্বরের মাঝামাঝি সময় পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল।
তবে তারা আরও কিছু সময় নিতে চেয়েছিলেন। সংশ্লিষ্ট দুই উপদেষ্টা হলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সরকারের একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, মাহফুজ আলম এখন পর্যন্ত আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহ দেখাননি এবং সরকারে থেকেই দায়িত্ব পালন করতে চান। অন্যদিকে আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করতে পারেন, তবে এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। বিষয়টি নিয়ে তাদের কারো বক্তব্য পাওয়া যায়নি। তবে গত চোদ্দই আগস্ট সাংবাদিকদের আসিফ মাহমুদ জানিয়েছিলেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি পদত্যাগ করবেন। আর আঠাশ সেপ্টেম্বর এক অনুষ্ঠানে মাহফুজ আলম বলেন, দুই মাস ধরে আমি অনিশ্চয়তায় আছি, আমি কখন নেমে যাই জানি না। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা না করলে ঢাকা অচল করার হুঁশিয়ারি। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আগামী পনেরো নভেম্বর অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক খতমে নবুয়াত মহাসম্মেলনের আগেই আহমদিয়া মুসলিম জামায়াতের অনুসারীদের অমুসলিম ঘোষণা না করা হলে ওই দিন রাজধানীকে অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন টাঙ্গাইলের মধুপুরের পীর আব্দুল হামিদ। শুক্রবার বিকালে নারায়ণগঞ্জ শহরের ডিআইটি এলাকায় সম্মেলন সফল করার লক্ষ্যে খতমে নবুয়াত সংরক্ষণ কমিটি বাংলাদেশ নামের সংগঠনের উদ্যোগে আয়োজিত এক সমাবেশে অন্তর্বর্তী সরকারের প্রতি এমন হুঁশিয়ারি দেন সংগঠনটির আমির আব্দুল হামিদ। আওয়ামিলিগ ছাত্রলীগের সঙ্গে জড়িতরা এনসিপিতে আসতে পারবে না, জানালেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের আগে যারা আওয়ামিলিগ ও ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিলেন তারা এনসিপিতে যোগ দিতে পারবেন না। তবে অন্য যে কোনো দলের ভালো মানুষদের জন্য এনসিপির দরজা সবসময় খোলা। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর পরিবাগে আবু সাইদ কনভেনশন হলে এনসিপির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের সমন্বয় সভায় এসব কথা বলেন তিনি। সারজিস আলম বলেন, অন্য দলের যে কোনো ভালো মানুষদের জন্য এনসিপির দরজা খোলা। যদি এনসিপি জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যেতে পারে, তাহলে দুই বছর পর এটি বাংলাদেশের সবচেয়ে গ্রহণযোগ্য দলে পরিণত হবে। তিনি আরো বলেন, যদি কেউ ব্যক্তিগত উদ্দেশ্য পূরণের জন্য এনসিপিতে আসে তাহলে এই দল তাদের জন্য নয়, তাদের আগের জায়গায় ফিরে যেতে হবে। দলটি তার নিজস্ব আদর্শ অনুযায়ী চলবে বলেও জানান তিনি। ভারতকে সম্মান দিতে চাই, পেতেও চাই, মন্তব্য জামায়াত আমিরের। জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, মানুষ তার অবস্থান থেকে স্থানান্তর হতে পারে, কিন্তু প্রতিবেশী বদলাতে পারে না। আমরা আমাদের প্রতিবেশীকে সম্মান করতে চাই, একইভাবে প্রতিবেশীর কাছ থেকেও যথাযথ সম্মান চাই। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্থানীয় সময় বুধবার এক মতবিনিময় সভায় অংশ নেন জামায়াত আমির। সেখানে ভারত প্রসঙ্গে জামায়াতের অবস্থান নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। জামায়াত আমির আরও বলেন, ভারত বাংলাদেশের চেয়ে ছাব্বিশ গুণ বড় একটি দেশ, তাদের সম্পদ, জনশক্তি আমাদের চেয়ে অনেক বেশি। আমরা তাদেরকে তাদের অবস্থান বিবেচনায় সম্মান করতে চাই, কিন্তু আমাদের যে ছোট ভূখণ্ড ও একশো আশি মিলিয়ন জনগোষ্ঠী আছে, এটাকেও তাদের সম্মান করতে হবে, এটাই আমাদের দাবি। যদি এটা হয় তাহলে দুই প্রতিবেশী শুধু ভালোই থাকবো না, এক প্রতিবেশীর কারণে আর এক প্রতিবেশী বিশ্ব দরবারে সম্মানিত হব। ভিন্ন ধর্মের মানুষের অধিকার কিভাবে নিশ্চিত করবেন এমন প্রশ্নের জবাবে জামায়াত আমির বলেন, গত পনেরো মাসে আমাদের ভূমিকার মাধ্যমে এর জবাব দিয়েছি। একটা বিষয় একেবারে পরিষ্কার করতে চাই, গত চুয়ান্ন বছরে bangladesh থেকে বিভিন্ন ধর্মের মানুষের অভিবাসন হয়েছে, মুসলমানদেরও হয়েছে। আমরা জোর করে কোনোটা বন্ধের পক্ষে নই, আবার জোর করে কাউকে দেশ থেকে বিদায় করে দেওয়ারও পক্ষে নই। আমরা এটাও অনুভব করি যে কারো কাছ থেকে কেউ যদি চুয়ান্ন বছরে অবৈধভাবে সম্পত্তি গ্রাস করে থাকে এবং এটার যদি প্রমাণ থাকে, তাহলে আমরা ওই সম্পত্তি ফিরিয়ে দেওয়ার পক্ষে, এটা আমাদের অবস্থান। জামায়াতের বিরুদ্ধে ব্ল্যাকমেইলিং এর অভিযোগ রুমিন ফারহানার। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, জামায়াত ইসলামী শুরু থেকেই রাজনৈতিক জটিলতা সৃষ্টির চেষ্টা করে আসছে। ঐকমত্য কমিশনের আলোচনায় নিম্নকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব এজেন্ডাটি অন্তর্ভুক্ত ছিল না। জামায়াত যখন বুঝতে পারল যে ফেব্রুয়ারির নির্বাচন ঠেকানো যাচ্ছে না, তখনই তারা নিম্নকক্ষে পিআরের আলোচনা নিয়ে আসে। তারা নিম্নকক্ষে পিআর না হলে ভোটে যাবেন না বলেও হুমকি দেন। তিনি জামায়াতের এই ধরনের আচরণকে ব্ল্যাকমেইলিং হিসাবে আখ্যায়িত করে বলেন, জামায়াতের এই যে ব্ল্যাকমেইলিং, কিছু হলে আমরা ভোটে যাব না, নির্বাচন বর্জন করব, এগুলো হচ্ছে অন্য রাজনৈতিক দল ও সরকারকে এক ধরনের ব্ল্যাকমেইলিং এর মধ্য দিয়ে নিজের ফায়দা হাসিলের চেষ্টা। আগে যারা হেলমেট পরে আঘাত করত তারাই এখন টুপি পরে হামলা চালায়। জামায়াতের অনেক নেতাকর্মী আগে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের বেশে আমাদের বিএনপি, যুবদল ও ছাত্রদলের মিছিলে হেলমেট পরে আঘাত করেছে। এখন তারাই টুপি পরে আবারও আমাদের সম্মেলনে নেতাকর্মীদের উপর হামলা করে। বিএনপি যাতে ক্ষমতায় না যেতে পারে সেই ষড়যন্ত্র করে তারা। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার দন্তসার দিঘির পারে আলকরা ইউনিয়নের যুবদলের সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ কামরুল হুদা এসব কথা বলেন। তিনি আরো বলেন, আমরা শহীদ জিয়াউর রহমানের সৈনিক, আমাদের ভয় দেখে লাভ নেই। চৌদ্দগ্রামে হাজার হাজার জিয়ার সৈনিক তৈরি হয়েছে, কতজনকে আঘাত করবেন? আপনারা আওয়ামী লীগের সঙ্গে ব্যালেন্স রাজনীতি করে ব্যবসা করেছেন, আমরা ব্যালেন্স রাজনীতি করিনি। কামরুল হুদা আরো বলেন, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া নারীদের বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা, উপবৃত্তি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা প্রথম চালু করেছে।